আমি মনে করি আজকে আমাদের সময় এসেছে, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা মানুষ কিন্তু অনেক এখনও এখনও ঢাকা শহর চলে আসছে। পঁচিশ তারিখ পঁচিশ তারিখ তারেক রহমান সকালবেলা সম্ভবত এয়ারপোর্টে ল্যান্ড করবে, প্রত্যাবর্তন করবে এবং সেজন্য মানুষ কিন্তু উৎসব মুখর। এখন এখানে মানুষ ঢাকা শহর জায়গা দেওয়ার মতো পরিবেশ থাকবে না আমি মনে করি। তারপরেও আমাদের দলের কি নির্দেশনা আছে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেদিন লন্ডনে একটা বিজয় সমাবেশে উনি বিএনপি নেতাকর্মীদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন এবং সেদিন বলেছে তাকে যাতে মানুষ যাতে তার উৎসব মুখরভাবে বিদায় না দেয়, সেখানে লন্ডনে বলা হয়েছে। কিন্তু তবে Bangladesh এর বিষয়টা বিষয়টা আমি মনে করি Bangladesh এর ষোলো বছর পর, সতেরো বছর পর জনাব তারেক রহমান দেশে আগমন করছে। Bangladesh এর নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীরা এবং আমরা যারা দলমত নির্বিশেষে অনেকে কিন্তু অনেক কিন্তু অপেক্ষার ফর করছে এবং তারা বলছে যে তারেক রহমান, জনাব তারেক রহমান যদি দেশে আসে দেশের রাজনীতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে, আরও আমূল পরিবর্তন হবে। এবং যেটা আমরা কিছু খুচরা পার্টির জন্ম খুচরা পার্টির আগমন দেখছি যে পাঁচ তারিখের পরে অনেক খুচরা পার্টির জন্ম হয়েছে এবং তারা তাদের কথার কাজের আসলে কোনো ইয়ে নেই, তাদের তো কোনো ত্যাগ নেই, তাদের কোনো ভূমিকা নেই, দেশ দেশপ্রেমে তাদের ভূমিকা নেই। তারা এখন আসছে উড়িয়ে এসে জুড়ি বসে, এখন তারা বিভিন্নভাবে বিভিন্ন উপহাসমূলক কথা বলছে, বিভিন্ন যেমনিভাবে স্বৈরাচার বিরোধী শেখ হাসিনা এবং শেখ হাসিনার অনুসারীরা তারা তারা তখন বিভিন্নভাবে বিএনপিকে বিভিন্ন ব্যঙ্গাত্মক বা বিভিন্ন উপহাসমূলক কথা বলছে। আমরা দেখেছি তারাই অনুসারীরা বা তারাই দোসররা আজকে বিভিন্নভাবে ইডি বিএনপির বিরুদ্ধে কথা বলছে। আমি মনে করি বিএনপির বিরুদ্ধে সমালোচনা করার আগে নিজের ফেসটা নিজের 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 দিকে আগে, নিজের চেহারার দিকে আগে তাকান, তারপর বিএনপির সমালোচনা করবেন। স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক স্বনির্ভর Bangladesh এর স্বপ্নদ্রষ্টা, আমাদের প্রাণের স্পন্দন এবং আমাদের চেতনার যে আমরা যে চেতনা নিয়ে আমরা রাজনীতি করি সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নামে আসলে আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ একটা আমরা কিছু সাবেক ছাত্র নেতাদের সমন্বয়ে উনিশশো নিরানব্বই সালে আঠাশে ডিসেম্বর আমরা এর কার্যক্রম আমরা পরিচালনা করে আসছি এবং দীর্ঘ পথ চলা এবং দীর্ঘ ঘাত প্রতিঘাত উপেক্ষা করে মামলা হামলা শিকার হয়ে আমাদের কিন্তু আন্দোলন সংগ্রামে আমাদের তিনজন নেতাকে হত্যা করা হয়েছে। ফ্যাসিবাদের সরকার এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ক্ষমতা ব্যবহার করে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং তা আমি তাদের আত্মার মাগফিরাত করে তার পাশাপাশি আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিএনপির অনেক অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে এইভাবে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং বিশেষ করে চব্বিশে চব্বিশে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং যারা এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বা যারা অসুস্থ অবস্থায় আছে তাদের সুস্বাস্থ্য কামনা করছে। আসলে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ একটি সামাজিক বলয়, একটি সামাজিক প্ল্যাটফর্ম। এই সামাজিক প্ল্যাটফর্মটি আসলে দীর্ঘ সময় বিভিন্ন পথ শিশু থেকে শুরু করে অসহায় মানুষদের পাশে কাজ করে আসছে, বিভিন্ন সময় মানুষের চিকিৎসা সেবা দিয়ে আসছে এবং বিভিন্ন সময় রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি কিন্তু এই সংগঠনটি দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা যারা দেখা গেছে মামলা হামলায় মামলা সামলায় জর্জরিত ছিল তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছে, তাদের পরিবারকে সান্ত্বনা দিয়েছে, তাদের পরিবারের খোঁজখবর নেওয়া হয়েছে ইত্যাদি। বা আসলে আমরা যদি এগুলো তৎকালীন এগুলো প্রচার মাধ্যম ছিল না আমাদের, আমরা নিজেরাই তো মানে আমাদেরকে যে অবস্থায় পরিণতি করেছে, আমরা নিজেরাই ঘর ছাড়া বাড়ি ছাড়া ছিলাম। তারপরে আমরা সকল জেলা এবং উপজেলা বা বিভিন্ন কেন্দ্র থেকে আমরা বিভিন্ন টিম গঠন করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন মাধ্যমে তাদেরকে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করছে। আসলে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ ছাব্বিশ বছর আমরা পদার্পণ করতে যাচ্ছি আগামী আঠাশে ডিসেম্বর। সেই উপলক্ষে আমরা সাতাশে ডিসেম্বর আমরা স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব এবং তার পাশাপাশি ফাতেহা পাঠ করা হবে। ওখানে আমরা সংক্ষিপ্ত একটা সমাবেশ করার জন্য চিন্তাধারা করেছি। সেদিন আমাদের বেগম আমাদের নেতা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, উনি এখনও অনেক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা তো ওনার সুস্বাস্থ্য কামনায় আমরা ওখানে দোয়া পাঠ করা হবে এবং আমরা কিছু বাসমান কিছু মানুষকে আমরা ওখানে খাদ্য বিতরণ করা হবে। তার